A few moments later.
So WhatsApp guys, দেখছেন অবশেষে আমরা একটা পার্সেল অর্ডার করছিলাম। সো পার্সেলটা আমাদের আজকে আমাদের হাতে পেলাম এইমাত্র। সো এখন আমরা আনবক্স করবো, দেখেন। তো আনবক্স করার জন্য আমাদের একটা ইন্ডিকেটর দরকার ছিল বা ব্লেড দরকার ছিল, তো সেটা আমাদের নেই। তো আমরা কাঁচি দিয়ে এই কাজটা সেরে ফেলবো। তো দেখুন আমি কাটতেছি। এখন বক্সের ভেতরে যে কি আছে সেটাই তো জানা মুশকিল। দেখতেছেন কাগজটা খুলে ফেললাম, এখন কার্টুনটা খোলার পালা। কোন দিক দিয়ে খুলবো কিছু টের পাচ্ছি না, উপর নিচ কিছু টের পাচ্ছি না। তো অনেক খুশি খুশি লাগতেছে আমার। আমার সাথে আছে মারুফ, আমার ক্যামেরাম্যান।
তো বক্সটা খোলা শেষ, অবশেষে পেয়ে গেলাম একটা রোলেক্সের ঘড়ি। ঘড়িটা অনেক সুন্দর লাগতেছে, হাতে দিলে অনেক মানাবে। তো দেখি বক্সের ভিতরে আরও কিছু আছে নাকি। তো আমি বক্সের ভিতরে হাতটা ঢুকিয়ে দিলাম, এরপর দুইটা সানগ্লাস বেরিয়ে আসলো। অনেক সুন্দর লাগছে সানগ্লাস দুটো, মনে হচ্ছে সানগ্লাস দুটো পরলে একদম নায়ক নায়ক লাগবে। তো একটা সানগ্লাস বের করে আমি আমার চোখে দিয়ে দিলাম। ও স্টাইল একদম নায়ক মান্না, ও নাইস।
তো স্টাইল করা বাদ দিয়ে আমি আবার অন্য একটা প্রোডাক্ট হাতে নিলাম। সেই সেটার ভিতরে অনেক কিছু আছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে যে আমি আবার রোলেক্স ঘড়িটা হাতে নিলাম। নেওয়ার পরে আমি আবার বের করে দিলাম, একটু হাতে দিয়ে দেখি কীরকম। ও অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আবার মনে হচ্ছে যে এটা লেডিস ঘড়ি মনে হয়। কিন্তু আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই যে গার্লফ্রেন্ডকে দেবো। যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে দিতাম আমি। দুঃখ, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। তো আমি অন্য একটা পার্সেল হাত দিয়ে দিলাম খোলার জন্য, যেটা আমি একদম ফ্রি হিসেবে পেয়েছি, একদম গিফট হিসেবে পেয়েছি। তো এটার কোনো আলাদাভাবে টাকা দিতে হয়নি। তো আগে যে প্রোডাক্টটা আমি খুললাম, তো সেটা আমার প্রায় আটশো নব্বই টাকার মতো খরচ হয়েছে। সেটা কিনতে আমার আটশো নব্বই টাকার মতো খরচ হয়েছে। তো আমি এই প্রোডাক্টটি দেখেন একটা গেঞ্জি, তো গেঞ্জি না, তো এটা একটা টি শার্ট, ড্রপ শোল্ডার একটা টি শার্ট। সো আমার পছন্দের একটা টি শার্ট। তো আমি অনেক খুশি, আমি অনেক এক্সাইটেড। আমি একটু নাড়াচাড়া করে দেখতেছি কীরকম লাগবে। তো ঘড়িটা আবার হাতে নিলাম, নিয়ে একটু পোস্ট পাস করতেছি।
তো প্রোডাক্টটা আনবক্স করতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। তো আমি এখন কোনটা থেকে কোনটা নাড়বো আমি টের পাচ্ছি না। তো আমি আবার যে আমার যে লটারিটা মূলত যে কুপনটা, সেই কুপনটা আমি হাতে নিয়ে একটু নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে রেখে দিলাম। তো সানগ্লাসটা দিয়ে একটু আমি পোস্ট নেবো। তো এইটা না, এইটা এই সানগ্লাসটা ভালো লাগবে, সো এইটাই এইটাই আমি দেবো। দেওয়ার পরে একটু পোস্ট নিলাম। তো আপনারাই বলুন, আমি থাকতে শাকিব খান নায়ক হলো কীভাবে? তো আমাকে এখন শাকিব খানের মতো লাগতেছিল। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।